সময়ের মধ্যে যদি তারা নির্বাচন দিতে সক্ষম হয়, তাহলে এই জাতির সামনে যে চ্যালেঞ্জ আছে, সেই চ্যালেঞ্জ মোকাবেলা করা।
3 মাসে অন্তর্বর্তীকালীন সরকার কার্যকরী ভূমিকা রেখেছে, বললেন মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর গত 3 মাসে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার কার্যকরী ভূমিকা রেখেছে। তারা অনেকগুলো কাজ করেছে। আজ বৃহস্পতিবার শেরেবাংলা নগরে বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা নিবেদন শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। 7 নভেম্বর জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে এ শ্রদ্ধা জানানো হয়। মির্জা ফখরুল বলেন, আমরা বিশ্বাস করি সবাই যদি তাদেরকে সহযোগিতা করি এবং উপযুক্ত ও যৌক্তিক সময়ে তারা একটি নির্বাচন দিতে সক্ষম হলে জাতির সামনে যে চ্যালেঞ্জ আছে তা পূরণে সক্ষম হবে। তিনি বলেন, আজকে শপথ নিয়েছি জনগণকে সঙ্গে নিয়ে আধিপত্যবাদকে রুখে দিয়ে স্বাধীনতা অক্ষুণ্ণ রাখব, সংগ্রাম ও আন্দোলন চালিয়ে যাব। আওয়ামী লীগ ক্ষমতায় এসে বিএনপিকে ধ্বংস করার ষড়যন্ত্র করেছিল উল্লেখ করে মির্জা ফখরুল বলেন, 7 শতাধিক নেতাকর্মীকে গুম ও খুন করেছে, 60 লাখের বেশি মানুষের নামে মিথ্যা মামলা দিয়েছে তারা। বিএনপির মহাসচিব বলেন, তারা একদলীয় শাসন ব্যবস্থা কায়েম করতে চেয়েছিল, কিন্তু আল্লাহর রহমতে 5 আগস্ট তৃতীয়বারের মতো এই সরকার ও তাদের আধিপত্যবাদকে পরাজিত করতে পেরেছি। এমন সময় উপস্থিত ছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস, আমির খসরু মাহমুদ চৌধুরী, ডক্টর জাহিদ হোসেন, চেয়ারপারসনের উপদেষ্টা পরিষদের সদস্য আমান উল্লাহ আমান, যুগ্ম মহাসচিব শহীদ উদ্দিন চৌধুরী এনি প্রমুখ।